Hello everyone, welcome back to another new exciting vlog. তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। তো তোমাদের সাথে শেয়ার করব আমাদের ফ্যামিলি ফার্স্ট পুজো। মানে পুজো বলতে অনেকটা পুজোই আমাদের বাড়িতে হয়ে গেছে, বাট মা কালীর পুজো ফার্স্ট টাইম হচ্ছে। So how can I miss this vlog to share you guys? So তোমরা সঙ্গে থাকবে আর এই ফুল ভিডিওটা দেখবে, কিন্তু স্কিপ করবে না। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমাদের সাথে আমি সব কিছু ডিটেলসে শেয়ার করে দেবো। Keep watching. Guys, এটা হলো মা কালীর যেখানে বসবে, মা কালী বসার স্থান। তো এই যে প্যান্ডেলের ফুল কাজ হয়ে গেছে। আর সো গাইস, পুজোটা হচ্ছে কিন্তু ছাদের মধ্যেই। তো এই যে এই জায়গাটা হলো মা কালী বসার স্থান, যে ফুললি কভার আপ করা হয়ে গেছে। প্যান্ডেলের লোকজন এসে এটা কভার আপ করে দিয়েছে। আর কালকে যেহেতু মূর্তি আসবে, মায়ের মূর্তি, তো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। এখানে লোকজন বসে খাবার খাবে, মানে প্রসাদ। সো এটা আমাদের কাকি শাশুড়ির ফ্লোরটা আর কি। সো এখানেই রান্নাঘরের মাঝখানেই টেবিল চেয়ারগুলো সবগুলো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সো এখানে বসেই সবজন, মানে সব লোকজন আর কি খাবার দাবার খাবে।
সো গাইস, মা কালীর মূর্তি নিয়ে আসা হয়ে গিয়েছে আর মাকে বরণ করা হবে। সো এই যে আমরা সবাই এখন গেটের সামনে এসে মাকে বরণ করবে আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি। এই বরণ ডালাটা খুবই স্পেশাল, বিয়েতেও এটা ইউজ করা হয় এবং পুজোতেও এটা ইউজ করা হয়। খুবই স্পেশাল এই বরণ ডালাটা। হয়তো অনেক পুরনো হবে, সেটা আমি তোমাদের সাথে কোনো না কোনো দিন আমি শেয়ার করব। আর এই যে এখন মাকে বরণ করে ছাদের উপরে নিয়ে যাওয়া হবে, বসিয়ে দেওয়া হবে। আর যেগুলো আমি ক্লিপস নিতে পেরেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো হোপফুলি তোমাদের ভালোই লাগবে। তো তোমরা এই ব্লগটা নিশ্চয়ই দেখবে, মিস করবে না। সো গাইস, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। এই পুজোটা হচ্ছে আমার কাকি শাশুড়ির ছেলে, মানে আমার ছোট দেওরের, ওর এটা মানসিক একটা ছিল যে ও জব পেলে এই পুজোটা দেবে। সো এটা তার জন্যই দেওয়া হচ্ছে, ফ্যামিলি মেম্বার্সরা মিলে আর। সো প্রত্যেকটা কাজই খুব সুন্দরভাবে হয়েছে, পুজোটাও খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আর জল ভরার থেকে এভরিথিং খুবই সুন্দরভাবে, মায়ের পুজোটাও খুব সুন্দরভাবে হয়েছে। সো মূর্তিটা তোমরা জাস্ট দেখো, খুবই ছোট্ট এবং কিউট।
ডেফিনেটলি তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই যে আমার ছোটো দেওর, ওর জন্যই এই পুজোটা হচ্ছে, যে ও জব পেলেই এই পুজোটা দেবে। সো ওর উইশটা কমপ্লিট হলো। সো আমরা সবাই মিলে এই যে একটু সময়ের জন্য একটা সেলফি নিয়ে নিলাম, মাঝখান দিয়ে একটা ছোট্ট একটা ভিডিও করে নিলাম। আমরা সবাই উপোস ছিলাম, আমার বড় জা এবং দেওর ছিল, এই যে আমার বর।
জয়া দেবী করো মম পূজা গৃহাণ।
আর এখানে মানুষদের জন্য মানে তোমার খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা এবং মিক্স ভেজ যেগুলো আর কি, পায়েস, চাটনি, সব কিছু এগুলো করা হয়েছে। আর এই যে এখন কিছু লোকজন তো খেয়েও নিয়েছে। আর এই যে আমার কাকি শাশুড়ি ফ্লোরের ঠাকুর ঘরটাও তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম। আর এদিক দিয়ে কিছু লোকজন খাচ্ছে, আর ওই দিক দিয়ে মা কালীর পুজোটাও চলছে, কারণ অনেক রাত্র হয়ে গিয়েছে। তো পুজো যদি পুরো কমপ্লিট করতে থাকে তাহলে তো আর লোকেদেরও খাওয়ারও লেট হয়ে যাবে। সো আমরা এদিক দিয়ে অঞ্জলি নিয়ে নিচ্ছি, আর এদিক দিয়ে লোকজন বসে প্রসাদটাও খেয়ে নিচ্ছে। সো ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, আশা করছি খুবই ভালো লাগবে। সো আমরা অঞ্জলিটা নিয়ে নিচ্ছি এখন, আর তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই কমেন্টে জানাবে কেমন লেগেছে কালী পুজোর ব্লগটা। Thank you for watching.
Guys, তো কালকে ব্লগটা আমি এন্ডিং করতে পারিনি, তো তোমরা নিশ্চয়ই জানাবে যে এই পুজোর ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আর ভয়েস ওভার দিয়ে কিছু কিছু জায়গা যেহেতু আমি যেটা পেরেছি সেটাই করেছি, আর যেটা পারিনি তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নেবে। আর মা কালী কিন্তু এখনও রয়েছেন আমাদের ঘরে, যেহেতু আজকেও অমাবস্যা রয়েছে, কালকেও থাকবে, আর ফ্রাইডেতে বিসর্জন হবে। সো কন্টিনিউ ব্লগটা দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে।